সম্প্রদায়কে দাঙ্গা করে এত সাহসে কে দিয়েছেন প্রথমে দেখতে হবে ওদের পেছে কে বা ইন্ধন আছে সম্প্রদায়কে দাঙ্গা করে এত সাহস কে দিয়েছেন আসলে বুঝতে হবে বোঝা যাচ্ছে নফেল সাবের ইন্ধন আছে এখনো যদি চলে আগের মতো কোলা ভারতের সাথে জলে ভারতের সাথে যদি আগের মতো কোলা তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি ওরে মুসলমান তোরে ইমানি অ্যাকশনটা চালা সবাই ওরে মোসলমান তোরে ইমানি অ্যাকশনটা চালা রাস্তা নাতে আগুন জ্বালা রাস্তা নাতে ইয়াগনে জ্বালা পরে শেষে সরকারকে একটা দাবি মানতে হবে পরে শেষে সরকারকে একটা দাবি যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে এই কোরআনের থেকে একটা দাবি মানতে হবে ইস্কনের যত কর্ম চট্টগ্রামে নিষিদ্ধ করিতে হবে স্বশীল সমাজ বদ্ধি যেবি জঙ্গিবাদী বলকারে স্বশীল সমাজ বদ্ধি যেবে জঙ্গিবাদী বলকারে সেই সাহসার সুযোগ নিয়ে তারা আজি আইনজীবীকে হত্যা করে ওরে মুসলমান তোরে ইমানে একসনটা চালা কোরআনের সৈনিক যারা ইমানের এক সনটা চালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা আগুনে জ্বালা ইস্কনে রাস্তা না আগুন জ্বালা আগুন জ্বালা কৌমি জামিয়াতে কৌমি জামিয়াতে ষড়যন্ত্রে আগুন এখন জ্বালাই কারা ওরা তো বাংলাদেশে খোদার কসম স্বঘোষিত নাস্তিকেরা এই কৌমি জন্ম দিল আসলে হকের কত সন্তান যেখানে থেকে বাহির হলো আল্লামা মুফতি আহমদ শফি আর মুফতি আব্দুর রহমান এই কৌমি জন্ম দিল আহলে হকের নয়ন মনি এই কৌমি জন্ম দিল আহলে হকের নয়ন মনি যেখান থেকে বাহির হল শেখ ফজল হক আমিনে যারা আজ মাদ্রাসাতে বোমা বাজের গন্ধ খুঁজে যারা আজ কৌমিতে বোমা বাজের গন্ধ খুঁজে তাদের মাতার ভিতর খোদার কসম ফেরাউনের জিন ঢুকেছে ওরে মুসলমান তোর ইমানি এক চালা ইস্কনে রাস্তা নাতে আগুনে জ্বালা আগুনে জ্বালা ইস্কনে রাস্তা নাতে আগুনে জ্বালা কওমি নিয়ে ষড়যন্ত্র বন্ধ কর করতে হবে এভাবে যে যে কানে আছে আমরা প্রতিবাদটা করতে হবে এই কৌমি জন্ম দিল আহলে হকের অধিকারী এই কৌমি জন্ম দিল আহলে হকের অধিকারী যেখান থেকে বাহির হলো শেখ জোনাইদ বাবুনগরে যেখান থেকে বাহির হলো আব্দুল হালিম বহারি কৌমে জামিয়াতে ষড়যন্ত্রে রাগুন এখন জ্বালাই কারা ওরা তো বাংলাদেশে স্বঘোষিত নাস্তিকেরা কোরআনের সৈনিকেরা ওরানের সৈনিকেরা ইমানের এক সন্টা চালা ইস্কনের রাস্তা না আগুনে জ্বালা ইস্কনের রাস্তা না আগুনে জ্বালা আগুনে জ্বালা যারা আজ দাঁড়িয়ে আছে সুন্দর মতো বসে যাবে গোরা ফিরা না করিয়া সুন্দর মতো বসে যাবে বসিয়া মদর কণ্ঠে

চালা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্টা চালা ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা কোরআনের যারা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্টা চালা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্টা চালাম ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের আস্তানাতে আগুন জালা আরে ইস্কনে রাস্তানাতে আগুনে জ্বালা ইস্কনের আস্তানাতে আগুনে জালা আগুন জালাম কোরআনের সৈনিক জালাম কোরআনের সৈনিক যারা ইমানের ক্ষণটা জালাম ইস্কনের আস্তানাতে আগুনে জালা আগুন জালাম কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে সবই ওরা করতে পারে বারো তেরো সাহায্য পাই কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে সবই ওরা করতে পারে বারো তেরো সাহায্য পাই চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা চিহ্নিত করতে হবে ভারতের যত চেলা গোলা ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গবসা ঘরে ফেলা ওরে মুসলমান তোর চালা ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা আগুনে জ্বালা